হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো এখন 8:30 বাজে উঠেছি। তো এই যে মেয়ে দুটো গেছে হচ্ছে একটু বাজারে এখানে। আর দেখো এই যে গাড়িটা নিয়ে আমার ছোটো মেয়ে খেলা করছিল। তো আর এটা হচ্ছে আমার কাকার নাতি, ও কান্নাকাটি করছে, মনে করলো গাড়ি দেয় কিনা। তো ওই জন্য ওরা একটু বাইরের দিকে গেছে। আমি বললাম তোর গাড়িটা নিয়ে যা। এদিকে দেখো আমি যে কোনো দিন অ্যালোভেরা গাছের যে ফুল হয় জানতাম না, তো কী সুন্দর বেশ ছোটো ছোটো ফুল হয়েছে ঘন্টার মতো। তো তোমাদের প্রথমেই দেখালাম ওই যে অ্যালোভেরা গাছে ফুল হয়েছে। আর এদিকে দেখো আমার মা এই যে মূলো শাক, পালং আর ধনে পাতা গাছ দিয়েছে। তো তাতে এইসব মুরগি সব, একটা কাকাদের মুরগি আছে, খেয়ে নিয়েছে। আর আমার গলাটা একটু ধরা ধরা, ওখানে প্রচুর ঠান্ডা এদিকে, তো গলাটা ধরে গেছে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
রান্না বান্না হবে, মেয়েরা গেছে ওই হাটে, মানে আমাদের এখানে হাট আছে, কচিয়ামারা হাট, ওখানে দুই মেয়ে আমাদের মৌসুমি তিনজনে গেছে। দেখি মা এদিকে কী রান্না করবে, তো সবজি কাটবো। এখন 9:30 বাজে, ওই সবজি দিয়ে কাটি, রোদের মধ্যে কাটি, প্রচুর ঠান্ডা, বাইরে হাওয়া। ওদিকে প্রায় হয়ে গেছে। আর এদিকে যে মাংসের আলু কাটছি, এর মধ্যে কি আছে, কচু আর আলু, নতুন আলু মা হাটে থেকে কিনে এনেছে। আমাদের আলু গাছ দিয়েছে, তো আলু এখন হয়নি, ছোট ছোট। দেখি ও বাড়ির দিকে যাবো বিকালবেলা, আলু কি হয়েছে দেখবো।
তো দেখো এই যে তিনজনে সব চলে এসছে। তো আমার দিদির মেয়ে যে মাংস আনতে গিয়েছিল, আর আমার ছোটো মেয়েকে নিয়ে গেছে। ও বলছে মাসি এত বিরক্ত করছে গিয়ে, তো মানে দোকান দেখেছে নতুন, মানে জামা দোকান দেখেছে, তো ওকে একটা জামা কিনে দিয়েছে। এবার আমাকে ফকির করে নিয়ে আসছে। ওই যে দেখো জামা কিনেছে, আবার পা প্যান্ট কিনেছে। আমি বলছি তো একে ঠান্ডা হাওয়া, তো সোয়েটার পরিয়ে দিয়েছিলাম, সেসব খুলে দিয়ে ওই যে নতুন জামাটা পরে চলে এসছে দোকান থেকে। তো এত দুষ্টু আর বলো না। আর বাবার শরীর তো খারাপ, সেদিন রাত্রে এত ঠান্ডা লেগেছে, পুরো কাঁপ এসে গেছিলো। তো ওই বাবা এই বারান্দায় রোদ এসছে, তো ওখানে আমার দিদির মেয়ে বাবাকে শুয়ে দিয়েছে। আর সকালে খাওয়া বলতে যে 9:30 বেজে গেছে, মানে 10টা বাজে আর কি। তো মা এই যে বেগুন ভাজা, আলু ভাজা করেছে, আর একটা সবজি মতো, তো ওটাই দিয়ে খাবো এখন। দেখো আর মেয়ে, ছোটো মেয়েকে প্রচণ্ড মানে ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে আর কি বলবো। তো কদিন কাশছিল খুব, তো কাশিটা বন্ধ হয়ে গেছে।
বসে গেছি শসা আর ভাত। স্নান হয়ে গেছে মা?
খাচ্ছি। কি বললো? আলু সিদ্ধ হয়নি তো রে?
এ কিন্তু দেখা যাচ্ছে
ভাজা জিনিস নিয়ে মৌসুমি বাড়ছে, মৌসুমি ভাত বাড়ছে এদিকে।
এ খাবি তো ভাত? হুম হুম, কতটা ভাত দিয়েছে দেখো।
খাবে না তো।
তো দেখো এখন এই যে বিকালবেলা একটু খেয়ে দিয়ে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম। তো ওই বাড়ি যাচ্ছি বাগান বাড়িতে। আমার বাবা ওখানে আগে থাকতো, এখন অসুস্থ, আর থাকে না ওখানে। তো তেঁতুল গাছ আছে ওখানে, কাঁচা তেঁতুল, তারপরে দুটো কদবেল নিয়েছি, ওখানে মাখা করব। তো পুকুর পাড় আছে, ওখানে বসে বসে সবাই খাবো।
চলো যাই, ঘুমিয়ে পড়েছিলাম একটু, আর খুব ঠান্ডা এদিকটা, ফাঁকা মাঠ। চলো মাঠে সব ধান কাটা হয়ে গেছে। দে থালাটা দে, সব পুরো মাঠে ধান, ওগুলো পেকে গেছে ধানগুলো।
নে দাঁড়, হাত ধরে যাবে ও।
এই সুভাষটা হাত ধর না।
কুকুরটা না, কুকুরটা না। তুতুর, আপনি সাধু সেজেছেন?
চল।
তুতুর বলো, A for apple. কি পায়রা
লাড্ডু এত ছোট ছোট কেন লাড্ডু?
3 টাকা করে।
এই জন্য সাইজ ছোট।
কোথায়?
তো এই যে বাগান বাড়িতে চলে এসেছে, নিচে এই যে আমার ছোটোটার অবস্থা দেখো, এই যে আলু গাছ এই হয়েছে। আলু গাছ বড় হয়নি তো।
এই বড়।
এই যে বাগান বাড়িতে এসেছি। আর ওই যে তলা ফেলেছে কাদের?
আমাদের।
ধান চাষ করে বলে। বোনকে ধর, ও কীভাবে যাচ্ছে দেখ। এই যে একে তেঁতুল পারবো, কাঁচা তেঁতুল। তোরা ছুটছিস কেন মানে? এদিকে
রাত্রিবেলা কেউ গাছ উপড়ে চলে যায়।
উপরে নিয়ে কি করবে? ওখানে বসিয়ে দে খুচরোটাকে,
সুন্দরী।
ওখানে বসিয়ে দে ওকে।
ওর ফোনের ক্যামেরাটা সত্যি ভালো। ও মানিদা, তুই পারবো চলো।
এই ঘরে আগে আমার বাবা থাকতো, তো বাবা অসুস্থ হয়ে যাওয়ার পরে আর এখানে আর থাকে না বাগান বাড়িতে, ওই বাড়িতে থাকে।
এ তেঁতুল পারবি? কাল তাহলে পাঠিয়ে দিস দুটো।
তো এই যে তেঁতুল পারবো, কাঁচা তেঁতুল আজকে মাখা করবো।
আসি, লেবু পাড়তে যাচ্ছি, লেবু আর লেবু পাড়।
দাঁড়া দাঁড়া যাই।
আসি।
লেবু পাচ্ছে, একটা লেবু গাছ আছে, ছোট ছোট লেবু, বড় হয়েছে লেবুগুলো। তিনটে একটা কাটি, মানে তেঁতুলের সঙ্গে খাবো। বাবা কি ছুরি, দেখেই ভয় লাগছে। বাবা ধার।
ছুরির ধার নেই, ধার চলে গেছে।
এই যে একটা নিয়েছি, আর পাতা নিয়ে খানিকটা দাঁড়া।
কচি পাতা নেবে?
পাতা কই, পাতা সব লাল হয়ে গেছে,
বুড়ো বুড়ো হয়ে গেছে।
বুড়ো বুড়ো পাতা নাকি, দুটো হলে হবে। ওই যে তলা বলে আর কি, ধানের ছোট ছোট যে চারা, সেগুলো ধান ফেলেছিল, হয়েছে।
ওই পাশে কেন যাচ্ছি? পাগলা আছো তুমি?
এই যে এগুলো হয়েছে, এটা আমার মাদের জমি, আর এটা আমাদের ধান।
হ্যাঁ আমাদের
ধান সব পেকে গেছে, তুই কাটবে কবে রে?
আমি একটু ওরা লাফি লাফি, একে ধরো, একে কে এনেছে? আমাকে ধরো, আমি একটু যাই, আমি ভিডিও করছি তো।
এই যে ধান পুরো পেকে গেছে একদম, কি ধানটা কি জানি হচ্ছে। যাওয়ার সময় কলমি শাক তুলে নিয়ে যাবো। ও কি করবে, যাওয়া
দিদি,
ইয়ে যাবে। এখানে হাওয়া নেই, ভেবেছিলাম হাওয়ায় পড়ে যাবো।
নিচে ভালো ভালো আর পারবো
দেখি আর দুটো পার, এই করে হবে, হেভি করে মাখবো। তেঁতুল তুমি খাবে সোনা? ওকে তুলছিস না আবার, পা কাঁপাবি না, ধরে থাকি। অল্প আছে, এই যে এই কটাই পেরেছি। তখন মানে ছোটবেলা আমাদের ওখানে একটা গাছ ছিল, অনেক করে তেঁতুল, মায়া আমরা সব মাখতাম, তেঁতুল পাক পর্যন্ত বেটে
খাওয়া হয়নি, চলে গেছিল।
হ্যাঁ পেড়ে রেখে চলে গেছে, নিয়ে যেতে মনে নেই, সবাই নিচে পড়ে গেছে, বুঝলি, পুকুরে একটা পড়ে গেছে। নিয়ে আর একটা দুটো হলে হয়ে যাবে, বেশি আর উঠিস না,
পড়ে যাবি ধাপ করে।
বন্ধ করে দি।
এবার দেখা।
হয়ে যায়, মহিষা নেমে আসছে, হয়ে যাবে তেঁতুল। পেয়ারা নেই না?
হ্যাঁ আছে।
পেয়ারা,
আর কাটতে হবে না পেয়ারা টেয়ারা? পড়ে গেছে পেয়ারা, আমাদের পেয়ারা,
ওরে আমার পেয়ারা পড়ে গেছে।
পেয়ারা
দিদি নামছে। হ্যাঁ
এই না
ওদিকটা নিয়ে নিয়ে ছুরিটা নিয়ে বলে নিয়ে তেঁতুলগুলো ধুইব, দিস তো।
ছুরি না তো ভোঁতা। তো ছুরিটা কি হয়, কোনটা দিয়ে কাটছে?
আমি বুঝতে পারছি না কোন দিকে, তুই পিছনে দিক।
ও পিছন দিক দিন মাথা খারাপ হয়ে গেছে ওর। পিছন দিক, এটা পিছন দিক বললে
কোনটা এই সামনে, কোনটা এইটা কিরম হয় সব দিকে।
আর ওই দিকটা মনে হচ্ছিল আমার।
চল তেঁতুলগুলো ধো, জল পাতাটা ছিঁড়ে গেল তো।
চলো যাক,
ইস, ছাড়া পাতা কি হবে, একটা নিয়ে আসতে হবে।
ফের নিয়ে আসবো।
হুম, ওখানে নিয়ে আয়।
পিঙ্কি পিঙ্কি পঙ্কি
নে, এটা ভালো না, নিচে পড়ে গেছে। করছি, পড়ে দেখো, পড়ে যাবে।
আসো, দেবে, আসো আসো, দাঁড়াও দেবো। ধনে পাতা দিয়েছি প্রথমে, আবার লেবুর পাতা দিয়েছি, তারপরে দিয়েছি লেবুর রস, দিয়ে লেবু দিয়েছি। চিনি থাকলে চিনি দিতেও পারো, না দিতেও পারো, আমরা চিনি দেবো না।
টক খাবি?
টক খাবো, টক খেতে ভালো লাগে আমার। লঙ্কাও দিতে পারো, লঙ্কা দেবো আমরা অল্প, বেশি দেবো না, লঙ্কাটা বেশি বেশি ঝাল অল্প দেবো।
না, বেশি লঙ্কা, বেশি ঝাল।
এবার তোমরা হলুদের গুঁড়ো জিরে গুঁড়ো দিতে পারো, আমরা দেবো না।
বালের গল্প।
নিজে একটু বেশি করে নিস না,
আমার একটু দে বাটি করে,
এই নাও, বাটিটা এইটুকু আছে, সরে আয়,
আমি বাটি খাবো। বাবা ওর গলার মধ্যে স্বর বেড়েছে।
ধরো।
আমি খাচ্ছি পরে, রাখ, এই নিচে রাখ।
তুমি খাবে বেবি?
ডাউন করেছো।
এ কি দাও, কবার খাবি? তুমি আচারটা করে দেই কিরম হয়
এই যে
করিস বসরি। ঠিক আছে, তোমার আর আমার অনেক ফেরা আছে ভাই, তুমি মাইয়া মানুষ হতে পারো,
ও করবে তেঁতুলের, তেঁতুল মাখাটা ও করবে, দেখা যাক কি হয়।
পার্ক
জল পড়ে যাচ্ছে তো,
আমার কোনো ভরম নেই।
বসতে পারছি না।
তোর বোনকে ধর না একটু।
কি আছে না, মাছ আছে,
হ্যাঁ পুকুরে সব আছে। এসো আসছি, আমার মাখাটা খাবি আয়। এমন ছুরি এনেছি বেঁকেই যাচ্ছে,
ছড়িয়ে নে।
ছুরির কোনো ইয়ে মানে বল শক্তি নেই।
লঙ্কা অল্প করে বা প্রচুর লঙ্কাটা ঝাল।
এমন করে বলছো তুমি।
এ তুই ভালো করে উল্টো করে ওর ছুরি কি ধরেছিস তুই?
এই ভাই কাটে, ঠিক করছি আমি, আমরা শেষ হয়ে গেছে, যা আছে তাই দিচ্ছি।
লেবু একটু দিয়ে দে, গাছের লেবু
খেতে যদি সেন্ট থাকে
তো লেবু কেটেছে রে।
উল্টো দিক।
বাটিটা শোনা, বাটিটা নোংরা লেগেছে। কই সব
ও প্রাণের ভয় থাকলেও আসবে না।
সাপ, জল ধরার সব কি করবো? আমার বাবা একবার কামড়েছিল। হুম হুম হুম। বাবা দিদির দিকে ভিডিও করতে বলছে। দিদি
মা এই দেখো, এই দেখো,
কিছু করবে না ও, কিছু করবে না,
তুই এত ভয় কেন? কাঁপছে, এই ভয়ে কাঁপছে। আরে
অত ভয় ভালো না।
মুখটা হ্যাঁ
হয়ে গেছে আমার তেঁতুল বাটা, তোমারটা আর আমারটা খেয়ে দেখবে, কাঠটা বেশি ফেরা।
ওই এই কলা পাতায় রাখ, একটু ভিডিও। তুই লবণ দিয়ে দিয়েছিস? শিলে বাটা তেঁতুল, কাঁচা তেঁতুল। পিকনিক শেষ আমাদের। ওখানে ধুচ্ছিস কেন? পড়ে যাবি তো।
কিছু হবে না, তোমরা চলে যাও।
খেয়ে দেখো।
ধুয়ে নে। অবস্থা দেখো, জামা ভিজে গেল তো। কি করে নোড়াটা পড়ে গেছে।
তুমি নামিয়ে তুমি নাও।
আর সে ওই গড়িয়ে গেছে, কই তো আর তোলা চলে যাবে তো। তুই কি করে মানে ইয়ে করছিস?
বলে জাগে, লোকের জিনিস বলে জাগে।
যাকে বললাম তো
এটা শাপলা ওই যে ভিতরে হয়েছে।
তোমারটাও খেয়ে নিয়েছি,
ওটা খেয়ে নিয়েছিস? আমি খাবো, বেলমাখাটা খেয়ে নিয়েছি।
দারুণ হয়েছে।
তুই আসে ওই আগে কর।
আমি কিনে দিয়ে দিই না,
হ্যাঁ
দিয়ে আসি আগে ওদের, ওগুলো গুছাতে হবে।
তুই এমন করে মানে মাথার বুদ্ধি নেই, তুই হাতে করে এমন করে করছিস।
থাক না,
দিয়ে আসছে, নোড়াটা কোথায় হারিয়ে দিয়েছে। চলো দেখি, চলো। তুই এত হুটপাট করলে হয়? ও
যা হয়েছে হয়েছে, নাও।
চল গিয়ে আনবে, কচুমারা পাওয়া যায় তো হাটে। এ বোন পড়ে যাবে, বোনকে ধর, তোর পিছনে ছুটছে বোন।
এটা বেল গাছ,
বলছে
তুমি খেয়ে নাও, আমি খাবো না। টাটা।
হ্যাঁ,
যাবে।
আবার
তুমি যা বানিয়েছিলে তো।
আমি তো বাড়তে হয়।
এই যে ঘরে চলে যাচ্ছি সব। যা চিন্তা হচ্ছিল বাবা, নোড়াটা পেয়েছে, আমার চিন্তা মুক্ত। কেনাটা বড় কথা না, কি বলবে মামি তো এখানে নেই, আবার কি বলবে তার ঠিক নেই। তাহলে বেশি দূর যায়নি না?
না, এক পা লেগেছে দেখি না পায়ে পড়েছে।
আর বললাম একটু নামলে হয়ে যাবে।
ঠান্ডার সময় না ওই জন্য।
পুরো বাপের মতো দেখতে আমার।
চল, কেন তোর নাকি মার মতো দেখতে কে বলেছে?
আমি জানি না।
চলো বাড়ি চলে যাই।
আমি আমার মতো
সরে আয়, ধান নিয়ে এসেছি।
দাদির কাছে যা, দিদির কাছে না না, খুব কষ্ট বনি বল, কিন্তু লোকের বাড়িতে রাত্রিবেলা বনি নিয়ে খেয়া করতে পারি।
বাবা কি অবস্থা কারো। চলো
তুমকো পহলে ठुमक ठुमक जब दोपहरी तुमा चमचमा परी
নাচ নাচ
একটু ভিডিওটা করো নাচে ওইটা।
নাচ। চলো। কি হয়েছে বাবা? এই পুকুরে মাছ, পুকুরে চল চল। হ্যাঁ, মাঠে সব খেলছে। আমরা খেলতাম রে গজি খেলা, এরকম মাঠ হয়ে হলে পরিষ্কার করে গজি খেলা। হ্যাঁ গজি খেলা করতে।
মুঝে চুরি।
এই যে বাচ্চারা খেলছে, এই যে আমরা খেলেছি তখন।
গজি।
হ্যাঁ।
তো ওই যে বলছিলাম মামিদের শিল নোড়া, তা ওই যে মামি আসছে আর মামা আসছে, তো ওই ধান তুলতে গেছিলো মনে হয়। আর আমার দিদি মেয়ে বলছে তোমাদের নোড়াটা পড়ে গেছে।
আরে পুকুরে পড়ে গেছে, এবার লাস্টে ভালো করে লেবিতে লেবে পেয়েছি।
হ্যাঁ ও বলে আমি কিনে দেবো, তুই চল এই হাটেতে না কিনে দিবি, দেখ এবার চেষ্টা করে তারপর খুঁজে পেয়েছে।
তো এদিকে এই যে মৌসুমি যাচ্ছে মাঠের দিকে। তো আমাদের এদিকে এই কালকে হচ্ছে ঘট পুজো, তো প্রতি বাড়িতে ঘট পুজো হয় আর অনেক কিছু লাগে, তো মূলো ফুল, সর্ষে ফুল, আরও অনেক কিছু লাগে। আর ওই যে ধানের যে শীষগুলো, তো যেগুলো ধান হয় না ওগুলোকে ওড়া বলে, তো ওই ওড়া ওই খুঁজতে যাচ্ছে মাঠের দিকে যে ওখানে পাওয়া যায় কি না। তো মাঠে অনেকটা দূরে গিয়েছিল, খুঁজে পায়নি। আর সূর্যটা দেখো ডুবে যাচ্ছে। আর গ্রামের পরিবেশটা সত্যি আলাদা, দেখো কত সুন্দর লাগছে। আর এরা এই যে বট গাছের ঘরে বসে আছে। আর ভিডিওটি বেশি বড় করব না, এমনিতেই অনেক বড় হয়ে গেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এই পর্যন্ত, আবার ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।